তিনি 1974 সালের মধ্যে যেই জশ্নে জুলুসে ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিষ্ঠা করেছেন, আর এই জশ্নে জুলুস ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজকে গোটা বাংলাদেশের মধ্যে প্রত্যেকটা গ্রামে গঞ্জে, প্রত্যেকটা ইউনিয়নে ইউনিয়নে, এমনকি গোটা বিশ্বের মধ্যে আজকে জশ্নে জুলুস ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছড়িয়ে পড়েছেন। উচ্চ আওয়াজ দিয়ে বলেন না সুবহানাল্লাহ। তার জীবনের সবচেয়ে বড় কারামত হচ্ছে যে আল্লাহর নবীর রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনে যে খুশি উদযাপন করার জন্য আল্লাহ তাআলা পবিত্র কুরআনুল কারীমের মধ্যে যে বলেছেন, কুল বিফাদলিল্লাহি ওয়া বিরাহমাতিহি ফাবিযালিকা ফালইফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। যে আল্লাহর নবীর আগমনে যে খুশি উদযাপন করার জন্য আল্লাহ তাআলা নির্দেশনা দিয়েছেন, এই নির্দেশনা পালনার্থে তিনি যে জশ্নে জুলুস ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিষ্ঠা করেছেন, আজকে পৃথিবীর প্রত্যেকটা অঞ্চলে অঞ্চলে সেই জশ্নে জুলুস ছড়িয়ে পড়েছেন। উচ্চ আওয়াজ দিয়ে বলেন না সুবহানাল্লাহ। কত বড় মহান আল্লাহর ওলি দেখেন ইনি। আজকে আপনারা বাংলাদেশের প্রত্যেকটা জায়গায়, বিশ্বের প্রত্যেকটা দেশের মধ্যে যে আপনারা গাউসিয়া কমিটি বাংলাদেশ আজকে দেখতেছেন, করোনা মহামারীর মধ্যে যেখানে ছেলে বাবাকে দাফন করতেছে না, বাবা ছেলের লাশ ধরতেছে না, যে আত্মীয় স্বজন নিজের কাছের মানুষের জানাজা পড়তে যাচ্ছে না, লাশ ধরতেছে না, ওই সময়ের মধ্যে বাংলাদেশ গাউসিয়া কমিটি সহ গোটা বিশ্বের গাউসিয়া কমিটির সহযোগিতায় এই বাংলাদেশের মধ্যে যে করোনা মহামারীতে যেই লাশ দাফন করেছেন, এটা বাংলাদেশের আপনার সেনাবাহিনী, নৌবাহিনী, পুলিশ, বিডিআর থেকে শুরু করে কেউ এই কাজ পারে নাই। যাদের পিছনে কোটি কোটি টাকা খরচ করতেছে কেউ এই কাজ পারে নাই। একমাত্র হুজুর কেবলা তৈয়ব শাহ হুজুর রহমতুল্লাহ আলাই প্রতিষ্ঠিত গাউসিয়া কমিটির ভাইরা এই কাজ আঞ্জাম দিয়েছেন। উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহানাল্লাহ।
যদি তাদেরকে জিজ্ঞেস করা হয় যে যেখানে বাংলাদেশ সরকার যেখানে ব্যর্থ, যেখানে সেনাবাহিনী ব্যর্থ, পুলিশ ব্যর্থ, নৌবাহিনী ব্যর্থ, আনসার বিডিবি ব্যর্থ, সেখানে আপনারা জীবনের ঝুঁকি নিয়ে এই কাজ কেমনে করেছেন? তাদেরকে যদি জিজ্ঞেস করা হয়, উত্তর একটাই, এটা তাদের কোনো পাওয়ার ছিল না। যারা গাউসিয়া কমিটির কাজ করেছে, দাফন করেছে, তাদের কোনো পাওয়ার ছিল না। এটার পিছনে মহান আধ্যাত্মিক একজন শক্তিশালী আল্লাহর ওলির একজন যে ফয়েজ বরকত ছিল, ইনি হচ্ছেন হুজুর কেবলা সৈয়দ মোহাম্মদ তৈয়ব শাহ হুজুর রহমতুল্লাহ আলাইহি। ইনার আধ্যাত্মিক ফয়েজ বরকতে গাউসিয়া কমিটি এত বড় কাজ আঞ্জাম দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে গাউসিয়া কমিটির খেদমত করার তৌফিক দান করুক। ইনি কেমন আল্লাহর ওলি ছিলেন, হুজুর কেবলা রহমতুল্লাহ আলাইহির জীবনীর মধ্যে আসতেছে, ইনি 1980 সালের দিকে, 83 সালের দিকে সম্ভবত, যখন বার্মার রেঙ্গুনের মধ্যে সফরে গেলেন, সাথে মুফতি উবাইদুল হক নঈম শাহ হুজুর রহমতুল্লাহ আলাইহি সহ আঞ্জুমানের অনেক কর্মকর্তারা ছিল। তখন বার্মা রেঙ্গুনের মধ্যে, বার্মার মধ্যে তখন সামরিক শাসন চলতেছিল। আপনার বিমানবন্দরে অসম্ভব কড়াকড়ি, বিমানবন্দরে অসম্ভব তল্লাশি চলতেছিল। ওই সময়ের মধ্যে হুজুর কেবলা রহমতুল্লাহ আলাই যখন বিমানবন্দরের মধ্যে নামলেন, হুজুর কেবলা রহমতুল্লাহ আলাই সহ বিমানবন্দরে যত যাত্রী ছিল তাদেরকে স্পেশাল একটা রুমের মধ্যে ঢুকিয়ে তাদেরকে প্রত্যেকজনকে একদম শরীরের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ পর্যন্ত তল্লাশি করতেছেন। মানে তল্লাশির আর কোনো সীমা নাই, এইরকম করে তল্লাশি চলতেছে। যখন হুজুর কেবলা রহমতুল্লাহ আলাইকে যখন তল্লাশি করার জন্য, এর আগে যাদেরকে তল্লাশি করেছেন, অনেক মানুষকে তল্লাশি করেছেন, অনেকক্ষণ ধরে জিজ্ঞাসাবাদ করেছেন, যখন আল্লাহর এই মহান ওলি হুজুর কেবলা তৈয়ব শাহ হুজুর রহমতুল্লাহ আলাইকে যখন তল্লাশি করার জন্য স্পেশাল রুমের মধ্যে যখন ঢুকালেন, এরপরে যিনি তল্লাশি করতেছেন কিছুক্ষণ পরে দেখতেছে ইনার হাত কম্পন করতে করতে ওই তল্লাশি রুম থেকে ওই সৈনিক বের হয়ে আসতেছে। কিছুক্ষণ পরে হুজুর কেবলা রহমতুল্লাহ আলাই বের হয়ে আসতেছে। এমনকি যে হুজুর কেবলাকে যখন তল্লাশি করার জন্য আল্লাহর ওলির গায়ে যখন সেই হাত দিতে চেয়েছিল, তার হাত সাথে সাথে কম্পন করে উঠল। উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহানাল্লাহ। সে হুজুর কেবলা রহমতুল্লাহ আলাইকে আর তল্লাশি করতে পারে নাই, তার হাত কম্পন করে উঠল। হুজুর কেবলা রহমতুল্লাহ আলাই নিরাপদে বের হয়ে আসলেন। এরপরে তারা জিজ্ঞেস করল, এই মহান সাধক, এই মহান আল্লাহর ওলির সাথে যারা যারা সফর সঙ্গী আছে তাদেরকে আর কোনো তল্লাশি করা হবে না, তারা ওনার সাথে চলে যান। হচ্ছে আওয়াজ দিয়ে বলুন না সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। ইনি এত বড় আল্লাহর ওলি ছিলেন। হযরতে হুজুর কেবলা হাফেজ কারি সৈয়দ মোহাম্মদ তৈয়ব শাহ হুজুর রহমতুল্লাহ আলাই কেমন আল্লাহর ওলি ছিলেন তার জীবনীর মধ্যে আসতেছে। আমাদের আঞ্জুমানের কর্মকর্তা সহ একদল শ্রীকোট দরবার শরীফের মধ্যে, পাকিস্তান শ্রীকোট দরবার শরীফের মধ্যে সফরের মধ্যে গেলেন। তারা ওখানে অবস্থান করলেন, অবস্থান করে জিয়ারত শিয়ারত সারলেন। সেরে কয়েকদিন পরে যখন চলে আসতেছেন, তাদের মনে মনে খেয়াল ছিল যে আমরা যদি হুজুর কেবলাকে নিয়ে একটু দাদা গঞ্জবখশ লাহুরি রহমতুল্লাহ আলাই, যাকে ওলি আল্লাহর হাইকোর্ট বলতেন, হুজুর কেবলা রহমতুল্লাহ আলাই বলতেন ওলি আল্লাহর হাইকোর্ট হচ্ছে দাতা গঞ্জবখশ লাহুরি রহমতুল্লাহ আলাইহির মাজার শরীফ। উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহানাল্লাহ। যেখানে খাজা খাজেগান খাজা গরিবে নওয়াজ বন্দে নওয়াজ 40 দিন পর্যন্ত যেখানে ভারতবর্ষের মধ্যে ঢুকে 40 দিন পর্যন্ত যেখানে চিল্লা করেছিলেন, এটা হচ্ছে খাজা খাজেগান খাজা গরিব নওয়াজ রহমতুল্লাহ আলাই, বন্দে নওয়াজ রহমতুল্লাহ আলাই, যে দাতা গঞ্জবখশ লাহোরির মাজারের মধ্যেই 40 দিন পর্যন্ত চিল্লা করেছিলেন। এত বড় আল্লাহর ওলি তিনি। তো সবার খেয়াল ছিল যে আমরা হুজুর কেবলাকে নিয়ে, সাথে নিয়ে আমরা এই মহান বলির দরবারের মধ্যে আরজি পেশ করব, এই মহান বলির দরবারের জিয়ারত করব, এটা সবার ইচ্ছে ছিল। এখন বইয়ে কেউ এই কথা বলতে পারতেছে না যে হুজুর কেবলা রহমতুল্লাহ আলাই অসুস্থ ছিলেন, বয়স্ক ছিলেন। বইয়ে কেউ এই কথা বলতে পারতেছে না যে হুজুর আপনাকে নিয়ে আমরা একটু দাতা গঞ্জবক্স লাহোরের মাজার জিয়ারত করব, এই কথা বইয়ে কেউ বলতে পারতেছে না। হঠাৎ করে আলহাজ জাকারিয়া সাহেব রহমতুল্লাহ আলাই তিনি সবাইকে পরামর্শ দিলেন, যে আবদার বাবার কাছে করা যায় না, ওই আবদার দাদার কাছে করা যায়। উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহানাল্লাহ। তিনি পরামর্শ দিলেন যে আমরা এই যে হুজুর কেবলাকে নিয়ে মাজার জিয়ারত করব, দাতা গঞ্জবক্স লাহোরের মাজার জিয়ারত করব, এটা হুজুর কেবলাকে বলার সাহস যখন আমরা পাচ্ছি না, সবাই ফজরের নামাজ আদায় করে শাহিন শাহে শ্রীকোট রহমতুল্লাহ আলাইহির মাজার জিয়ারত করার সময় দাদা হুজুর কেবলার মাজারের মধ্যে আমরা সবাই আরজি দেব যে আমরা হুজুর কেবলাকে নিয়ে আমরা দাতা গঞ্জবক্স লাহোরের মাজার জিয়ারত করতে চাই। এই আরজিটা আমরা দাদা হুজুর কেবলার মাজারে পাকের মধ্যে দেব। উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহানাল্লাহ। পরামর্শ অনুযায়ী সবাই ফজরের নামাজ আদায় করে জিয়ারত করার সময় দাদা হুজুর কেবলার মাজারে পাকের মধ্যে আরজি দিলেন যে আমরা একটু হুজুর কেবলাকে নিয়ে আমরা একটু দাতা গঞ্জবক্স লাহোরের মাজার জিয়ারত করতে চাই। এখন হুজুর কেবলাকে বয়ে আর কেউ কিছু বলে নাই, শুধু মাজারের মধ্যে বলেছেন আল্লাহু আকবার। আল্লাহর ওলির সাথে বলির কি যুগসূত্র দেখেন, যখন তারা বিদায় নেওয়ার জন্য গেলেন, সবাই যখন কান্নাকাটি করতেছেন, হুজুর কেবলা তৈয়ব শাহ হুজুর বলতেছে যে তোমরা আজকে লাহোর চলে যাও, আমি আগামীকাল ফ্লাইটে করে লাহোরে আসতেছি, তোমাদেরকে নিয়ে দাতা গঞ্জবক্স লাহোরের মাজার জিয়ারত করব। উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহানাল্লাহ। এই কথা কেউ বলে নাই, মাজারের মধ্যে বলেছেন, আল্লাহর বলির মাজারে আবেদন করেছেন। আর আল্লাহর বলি হুজুর কেবলা রহমতুল্লাহর সাথে কি সূত্রে দেখেন যে বলে দিচ্ছেন আমি আগামীকাল ফ্লাইটে আসতেছি, তোমাদেরকে নিয়ে দাতা গঞ্জবক্স লাহোরের মাজার জিয়ারত করব। উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহানাল্লাহ। কত বড় আল্লাহর বলি ছিলেন।
আরেকটা হুজুর কেবলার কারামতের মধ্যে আসতেছে যে মুআল্লিম সুলাইমান আকরাম, তিনি সৌদি আরবের একজন মুআল্লিম ছিলেন। তিনি একজন তার দ্বিতীয় স্ত্রী যেটা তিনি বিবাহ করেছেন, ইনি আরব ছিলেন, বাঙালি ছিলেন। এই দ্বিতীয় স্ত্রী বিবাহের প্রায় 12 বছর পর্যন্ত তার কোনো সন্তান হয় নাই। হুজুর কেবলা রহমতুল্লাহ আলাই আরো সফর সঙ্গীদেরকে নিয়ে উমরায় গেলেন। উমরায় যাওয়ার পরে একদিন ওই মহিলা এবং স্বামীর দাওয়াতে হুজুর কেবলা রহমতুল্লাহ আলাই তাদের বাড়িতে গেলেন, বাসায় গেলেন। যখন গেলেন ওই মহিলা অনেক অনুনয় বিনয় করে শুনেছেন আল্লাহর একজন মহান ওলি এসেছেন, যে ওনার কাছে দোয়ার জন্য ওই মহিলা আবেদন জানালেন যে হুজুর, আজকে আমার বিবাহ হয়েছে প্রায় 12 বছর, আমার কোনো সন্তান হয় নাই, আপনি একটু আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ যেন আমাকে একটা সন্তান দান করেন। উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহর দরবারে দোয়া করতে বলেছেন। হুজুর কেবলা রহমতুল্লাহ আলাই সবাইকে বললেন যে তোমরা সবাই হাত তুলো, ওই মহিলা অসহায়, ওই মহিলার জন্য তোমরা একটু আল্লাহর দরবারের মধ্যে দোয়া করো। আল্লাহর ওলি হুজুর কেবলা রহমতুল্লাহ আলাই সাথে সাথে দোয়া করলেন, তাকে একজন যেন আল্লাহ একজন নেক সন্তান দান করে, এই জন্য আল্লাহর দরবারের মধ্যে দোয়া করলেন। দোয়া করার পরে হুজুর কেবলা রহমতুল্লাহ আলাই ওই সন্তানের নামও দিয়ে দিলেন যে তোমার একটা সন্তান হলে তুমি তার নাম রাখবে রাইহান আকরাম। উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহানাল্লাহ। এবং এমনকি হুজুর কেবলার জীবনীর মধ্যে আসতেছেন, ভাইদেরকে নিয়ে, সফর সঙ্গীদেরকে নিয়ে হুজুর কেবলা রহমতুল্লাহ আলাই যে হাতিমে কাবার মধ্যে ওই মহিলার সন্তানের জন্য দোয়া করেছিলেন। উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ পাক আল্লাহর এই মহান ওলির দোয়া আল্লাহ ফেরত দেই নাই। হুজুর কেবলা রহমতুল্লাহ আলাই 1.5 বছর পরে আবার উমরার মধ্যে গেলেন। যখন উমরায় গেলেন, তার ঘরের মধ্যে মেহমান হয়ে হুজুর কেবলা রহমতুল্লাহ আলাইহি গেলেন। যেই সন্তানের জন্য দোয়া করেছিল ওই সন্তান ভূমিষ্ঠ হয়েছে এবং হুজুর কেবলার কুলের মধ্যে ওই সন্তান দিয়েছেন। উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহানাল্লাহ।
আল্লাহু আকবার। এত বড় একজন মহান আল্লাহর ওলি আমরা বাংলার জমিনের মধ্যে যে আগমন করেছেন, বাংলার জমিনকে ধন্য করেছেন, আমাদেরকে জশ্নে জুলুসে ঈদে মিলাদুন্নবীর মতো এত বড় একটা আল্লাহ পাক এত বড় একটা নিয়ামত যে আল্লাহর ওলি আমাদেরকে দান করেছেন। সবাই উচ্চ আওয়াজ দিয়ে বলুন আলহামদুলিল্লাহ। একজন ব্যক্তি হুজুর কেবলা রহমতুল্লাহ আলাইহি বাংলাদেশ সফরের মধ্যে আসলেন, জামিয়ার সালানা জলসার মধ্যে, বার্ষিক সভার মধ্যে, বার্ষিক সালানা জলসার মধ্যে হুজুর কেবলা রহমতুল্লাহ আলাইহি উপস্থিত ছিলেন। মাহফিল শেষ হলো। মাহফিল শেষ হওয়ার পরে যে মানুষদেরকে হাতের মধ্যে হুজুর কেবলা রহমতুল্লাহ আলাইহি ফুঁক দিচ্ছেন, সবাই হুজুর কেবলা রহমতুল্লাহ আলাইহি থেকে ফুঁক নিচ্ছেন, হাজার হাজার মানুষ ফুঁক দিচ্ছেন হুজুর কেবলা রহমতুল্লাহ। একজন একবার ফুঁক নিলেন, ফুঁক নেওয়ার পরে এত মানুষের ভিড়ের মধ্যে ফুঁক নেওয়ার পরে সে কিছুক্ষণ পরে চিন্তা করতেছে যে একবার তো ফুঁক নিয়েছি, যে বরকতের জন্য আরেকবার ফুঁক নিই। সেই মানুষের জ্যামের মধ্যে ঠেলাঠেলি করে একবার ফুঁক নেওয়ার পরে সে আরেকবার যখন ফুঁক নেওয়ার জন্য যখন হাত দিলেন, এত মানুষের ভিতরে হুজুর কেবলা রহমতুল্লাহ আলাইহি তাকে বলতেছে যে এক ফুঁক দিয়েছি যে তোমাকে, এটা তোমার জন্য যথেষ্ট। উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহানাল্লাহ। আর দরকার নাই, এক ফুঁক যে তোমাকে দিয়েছি এটাই তোমার জন্য যথেষ্ট। উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহানাল্লাহ। কত বড় আল্লাহর ওলি ছিলেন দেখেন, যে হাজার হাজার মানুষের মধ্যে একজন যে দুইবার ফুঁক নেওয়ার জন্য এসেছে, এটা আল্লাহর ওলির কলবের মধ্যে জানা হয়ে গেছে। উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহানাল্লাহ। যে হুজুর কেবলার জীবনীর মধ্যে আসতেছে, একবার হুজুর কেবলা রহমতুল্লাহ আলাইহি আমাদের সাজরা শরীফের একজন মহান আল্লাহর ওলি ছিলেন, ওলি আছেন, তার নাম হচ্ছে পীরে কাঙ্গাল, পীরে কাঙ্গাল রহমতুল্লাহ আলাইহি। উনার জিয়ারত করার জন্য হুজুর কেবলা রহমতুল্লাহ আলাইহি গেলেন, সাথে আমাদের মুফতি উবাইদুল হক নঈমী সাহেব হুজুর রহমতুল্লাহ আলাইহি সহ আরও সফর সঙ্গী ছিলেন, তারা সহ জিয়ারত করলেন। প্রচুর গরম পড়তেছে, ওই মাজারের মধ্যে দাঁড়িয়ে দীর্ঘক্ষণ যাবৎ হুজুর কেবলা রহমতুল্লাহ আলাইহি, তারা তো জিয়ারত করে চলে এসেছেন, যে দীর্ঘক্ষণ যাবৎ ওই মহান আল্লাহর ওলি পীরে কাঙ্গাল রহমতুল্লাহ আলাইহির সাথে কথা বলতেছেন। উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহানাল্লাহ। মাজারে পাকের মধ্যে পীরে কাঙ্গালের দীর্ঘক্ষণ গরমের মধ্যে দাঁড়িয়ে আছেন। যখন গাড়িতে উঠলেন আসার সময় হুজুর কেবলা রহমতুল্লাহ আলাইহি ভাইদেরকে বলতেছেন যে তোমাদের অনেক কষ্ট হয়েছে, দীর্ঘক্ষণ তোমাদেরকে দাঁড়িয়ে থাকতে হয়েছে। হুজুর কেবলা রহমতুল্লাহ আলাইহি বলতেছেন যে আমি এই পীর কাঙ্গাল রহমতুল্লাহ আলাইহির যখন মাজারের মধ্যে গিয়েছি তখন উনি ওখানে মাজারের ভিতরে অবস্থান করতেছেন। উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহানাল্লাহ। এবং আমি উর্দু ভাষার মধ্যে তাকে আমি কিছু প্রশ্ন করতেছি। আল্লাহু আকবার। কোথায় মাজারের ভিতরে আল্লাহর ওলি আর হুজুর কেবলা তৈয়ব শাহ হুজুর রহমতুল্লাহ আলাই, গাউছে জামান হাফেজ কারী সৈয়দ মোহাম্মদ তৈয়ব শাহ হুজুর রহমতুল্লাহ আলাই দুনিয়ার জমিনে আর ও জমিনের ভিতরে পীরে কাঙ্গাল জমিনের ভিতরে মাজারে পাকের বলতেছে, আমি উর্দু ভাষার মধ্যে তাকে প্রশ্ন করতেছি, উর্দু ভাষার মধ্যে তাকে অনেক কিছু জিজ্ঞেস করতেছি। তার ভাষা ছিল পশতু, তিনি আমাকে পশতু ভাষার মধ্যে উত্তর দিচ্ছেন। উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহানাল্লাহ। দেখেন, একজন আল্লাহর ওলি আরেকজন ওলি আল্লাহর সাথে যে কেমন ভাবে যোগসূত্র ছিলেন, এই রকম বহু ঘটনা হুজুর কেবলা রহমতুল্লাহ আলাইহির আছে। আল্লাহ পাক আমাদেরকে এই মহান ওলির দেওয়া নিয়ামতগুলো, যেমন ওনার দেওয়া যে গাউসিয়া কমিটি বাংলাদেশ আজকে গোটা বিশ্বের মধ্যে খেদমত করতেছে, ওনার দেওয়া জশ্নে জুলুস ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজকে বিশ্বের প্রত্যেকটা অঞ্চলে অঞ্চলে, বাংলাদেশের প্রত্যেকটা গ্রামে গ্রামে, অঞ্চলে অঞ্চলে আজকে ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পালন হচ্ছে। উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহানাল্লাহ। আর ওনার প্রতিষ্ঠিত অসংখ্য মাদ্রাসা আজকে দ্বীনের খেদমত করতেছে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই মহান ওলির অনুকরণ অনুসরণ করার তৌফিক দান করুক।